এটা হচ্ছে কি,
ভাইয়া।
আমার নাম ইমন।
হ্যাঁ ভাইয়া ভালো আছেন? এখানে সাত লাখ টাকা আছে ভাইয়া।
সাত।
হ্যাঁ, দশ দশ থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সাত লাখ টাকা আছে।
ভাই ভাই কি ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ বলছি, হ্যাঁ আমি বলছিলাম ওনাকে, কিন্তু সাত আছে আপাতত।
সাতের কথা বলছেন? আচ্ছা, মানে এটা ভাই জানে তো যে সাপ আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ ধন্যবাদ। সিনথিয়া, শুনতে পাচ্ছেন আমাকে?
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
জি, আপনি শুরুতেই ব্রেকের আগে বলতে চাচ্ছিলেন, যদি সেখান থেকে শুরু করেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারে আপনি কথা বলতে চাচ্ছিলেন।
জি, শোনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এখানে আসলে ফারুক ভাইয়ের কথার মধ্যে যেটা উঠে আসলো যে গোপালগঞ্জের বিষয়ে যখন আহ কি করা হচ্ছিল, মনিটরিং করা হচ্ছিল, সে আসলে মনিটরিং রুমে কি করে আহ তার একটু তথ্যের বিষয় আসলে হয়তো বা সে জানে না। আর সেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডিসিশন মেকিং যে বডি আছে, সেই বডির সেক্রেটারি হিসেবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দায়িত্ব পালন করছে এবং জনপ্রশাসনের আহ যেই ডিসিশন মেকিং বডি আছে সেখানে আহ মাহফুজ আলম ভাই আসলে দায়িত্ব প্রাপ্ত আছে, উনি দায়িত্ব পালন করছে। তো সেই জায়গা থেকে তাদের আসলে ওইখানে কাজ, আমার যতটুকু ধারণা, I am not sure, হয়তোবা সেই জায়গা থেকে আসলে তিনি ওখানে গিয়েছেন কিংবা ওখানে উপস্থিত ছিলেন। এবং আরেকটা বিষয় তিনি উল্লেখ করলেন যে আহ কি বলে এটা আসলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হয়তো বা ওনার কথা মতো যেটা বললেন যে শিক্ষা উপদেষ্টার ওই দিন পরীক্ষা বাতিলের যে বিষয়টাকে কেন্দ্র করে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং রাত তিনটা বাজে যখন আহ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিংবা মাহফুজ আলম আসলে তাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে এটার একটা নির্দেশনা দেয়, আহ সেটাকে উল্লেখ করে তিনি বললেন তারা হয়তোবা আহ কি বলে আসলে উপদেষ্টা পরিষদের মধ্যে সব থেকে পাওয়ারফুল উপদেষ্টা। এটা আসলে বলার কোনো অপেক্ষাই রাখে না যে তারা আসলে এইটা হওয়া উচিত। তারা যদি নাও হয়ে থাকে, অনেক অনেক সময় তারা তাদের আহ ব্যর্থতার কথা বলে কিংবা স্বীকার করে যে দুই ডজন উপদেষ্টার মধ্যে দুইজন ছাত্র উপদেষ্টা। আমার কাছে মনে হয় এই দুই দুই ডজন ছাত্র মানে দুই ডজন উপদেষ্টা পরিষদের মধ্যে, উপদেষ্টা মন্ডলীর মধ্যে দুইজন ছাত্র উপদেষ্টা আছে যারা সরাসরি এই রক্তের ম্যান্ডেট নিয়ে, এই মানুষের হাজার হাজার মানুষের ম্যান্ডেট নিয়ে আসলে তারা ক্ষমতায় কিংবা এই উপদেষ্টা পরিষদে আছে। সেই জায়গা থেকে আসলে তাদের হওয়াই উচিত সব থেকে পাওয়ারফুল উপদেষ্টা, যারা সরাসরি জনগণের ম্যান্ডেটের সাথে যুক্ত এবং জনগণের সাথে যুক্ত। আর ছাত্রদের বিষয়টা যেখানে আসলে ওই দিন ওই দিনের যে পরিস্থিতিটা হয়েছিল যে ছাত্রদের আহ বিভিন্ন আমরা দেখেছি বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা নটরডেম, তারপর বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, তারপর চট্টগ্রামের বিভিন্ন ক্যাম্পাসগুলো থেকে যখন গণহারে আসলে পরীক্ষা বয়কট করা হচ্ছিল, সেই মুহূর্তেও দাঁড়িয়েও আসলে আমরা পরীক্ষা সংক্রান্ত বিষয় কাছাকাছি। এবং এই মুহূর্তে আমরা লাস্ট আপডেট যেটা জানতে পারি যে আসলে মাহফুজ আলম ভাই উনি সরাসরি শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করে ওনাকে বিষয়টাকে উপস্থাপন করেছে, বলেছে, বুঝিয়েছে এবং পরবর্তীতে বিষয়টাকে ওনারা একটা যখন একটা ওনারা বুঝতে পেরেছে তখন পরীক্ষাটা শুরু করেছে উনি।
জি, আমার মনে হয় অনেকটাই স্পষ্ট হয়েছে আপনার কথায়, আমার মনে হয় স্পষ্ট হয়েছে। তো আপনি কি সর্বশেষ ভিডিওটা দেখেছেন?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং আরেকটা এখানে আরেকটা আরেকটা লাইনে একটু আমি অ্যাড করতে চাই, সেখানে হচ্ছে যখন শিক্ষার্থীদের কোনো দাবি কিংবা কোনো চাওয়া পাওয়া উত্থাপিত হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু সর্বপ্রথম শিক্ষা মানে ছাত্র উপদেষ্টাদেরকেই সব থেকে বেশি আহ রিলেভেন্ট করি এই এই দাবিগুলো আদায়ের ক্ষেত্রে, যে তারা কেন কথা বলে না, তাদের এখানে শিক্ষার্থীদের দাবি আদায়গুলোর ক্ষেত্রে তাদের আসলে কথা বলা উচিত।
জি জি
তো আমার কাছে যেটা মনে হয়েছে যে গত সেই সেই গত আসলে পরীক্ষা সংক্রান্ত বিষয়ে যেই মাহফুজ আলম এবং আহ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে ভূমিকাটা, তারা আসলে এক্স্যাক্টলি ছাত্র প্রতিনিধিদের ভূমিকাটাই পালন করেছে।
জি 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 আসবো আপনার সঙ্গে, আবার আসবো। জি।